নিরাপদ বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে রাজধানীর শহীদ আবু সাঈদ আন্তর্জাতিক কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হয়েছে R R Imperial National Partner সম্মেলন দু হাজার পঁচিশ। বৃহস্পতিবার আয়োজিত এই সম্মেলনে আর আর Imperial Electricals লিমিটেড তাদের ভিশন উন্মোচন করেছে। অনুষ্ঠানে managing director M Hares Ahmed, director ও সিইও মাহবুব হোসেন মির্দা এবং পরিচালক আহমেদ আশফাকুর রহমান ও এ এম আহসানুল বারী তাদের বক্তব্যের মাধ্যমে প্রতিষ্ঠানের ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন। সম্মেলনের মূল আকর্ষণ ছিল সারা দেশ থেকে আগত ব্যবসায়িক অংশীদারদের সম্মাননা প্রদান, দু হাজার দুশো পঞ্চান্ন জন আঞ্চলিক আঞ্চলিক বিজয়ী এবং ষোলো জন জাতীয় বিজয়ীকে তাদের অবদানের জন্য পুরস্কৃত করা হয়। আর আর Imperial তাদের পণ্য তালিকা সম্প্রসারণ এবং উন্নত বৈদ্যুতিক ও ইলেকট্রনিক পণ্য তৈরির মাধ্যমে একটি নিরাপদ ও উন্নত বাংলাদেশের জন্য কাজ করছে বলে জানা যায়।